মেসিকে না দেখতে পেয়ে নেতাদের দেখতে হবে, মানুষ কেন মানবেন? দায় নিতে হবে আয়োজকদেরই, দায় নিতে হবে সরকারের মাথাদেরও, এই দাবি করেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী।
হাজার হাজার টাকা দিয়ে মানুষ এসেছেন মেসিকে দেখতে, সেইখানে মেসিকে দেখতে দেবে না, দেখতে পাবে না, নেতাদের দেখতে হবে। মানুষ কেন পছন্দ করবে? এর দায় তো তাদের, যারা সংগঠক। কিছু রাস্কেল সংগঠনের ব্যবস্থা করেছে, কিছু রাস্কেল, তার পিছনে তৃণমূলের নেতারা থেকেছে, সরকার থেকেছে, এবং এই সমস্ত ঘটনার দায় তাদেরকে স্বীকার করতে হবে। যে ঘটনা ঘটেছে যেমন দুর্ভাগ্যজনক, কলকাতার যেমন লজ্জা, এর দায় পুরোপুরি নিতে হবে সরকারের যারা মাথা, তারা এই সমস্ত ব্যবস্থা করেছেন অন্য কোনো ভিন্ন উদ্দেশ্যে।
যাকে কেন্দ্র করে এত মানুষ জড়ো হয়েছিলেন যে তাকে একবার চোখের দেখা দেখবেন, দু চোখ ভরে দেখবেন, মন ভরে দেখবেন, সেই মানুষটাকে এক বিন্দুও দেখতে পাননি। আর তা নিয়েই ব্যাপক ক্ষোভ তার ভক্তদের মনে। যুবভারতী স্টেডিয়ামে যারা উপস্থিত ছিলেন তারা বারবার কথা বলেছেন। এদিকে তাণ্ডব চালানো হয়েছে যুবভারতী স্টেডিয়ামের মধ্যে, বিভিন্ন জায়গায় ভাঙচুর করা হয়েছে, তাঁবু সেটা ছিঁড়ে ফেলা হয়েছে, কোথাও আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এরকম তাণ্ডবের ছবি যুবভারতী স্টেডিয়াম জুড়ে।
মাঠের ভেতর তোমাকে যদি একটা ফ্রেমে মূলত দেখানোর চেষ্টা করি যে বিভিন্ন জায়গায় শুধু চেয়ার দেখা যাচ্ছে যে ভাঙা রয়েছে এবং চেয়ারের যে ভাঙা অংশ সেগুলো মাঠের মধ্যে পড়ে রয়েছে। এমনকি যে ব্যারিকেড যেটা নিরাপত্তার খাতিরে ব্যবহার করা হয় সেই জায়গাও কিন্তু রীতিমতো ভেঙে ফেলা হয়েছে। আর বাইরে যে জায়গা তোমাকে আমি দেখানোর চেষ্টা করছি, এই যে সর্বসাধারণের জন্য কিন্তু এই শৌচাগার, সেটাও কিন্তু অর্থাৎ কি পর্যায়ে ভাঙচুর হয়েছে এই ছবিটাতেই কিন্তু স্পষ্ট হচ্ছে যে একেবারে যেই জায়গাটা মূলত মাঠ যেখানে দর্শক আসন থাকে, সেই দর্শক আসন শুধু ভাঙচুর নয়, একেবারে শৌচাগার যেটা সর্বসাধারণের জন্য সেটাও কিন্তু পর্যন্ত ভাঙচুর করা হয়েছে। এবং আমার চিত্র সাংবাদিক গৌরব আরও একবার দেখানোর জন্য বলবো যে এই যে জায়গায় একেবারে মাঠটা যদি একটা আমি ফ্রেমে রাখি ক্যামেরার, তাহলে কিন্তু বোঝা যাচ্ছে যে কি অবস্থা মাঠে। এবং বিভিন্ন জায়গায় কখনো যে ফ্লেক্স সেটা কখনো ছেঁড়া, কখনো যে সর্বসাধারণের জন্য যে আসন, সেই আসন পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। কোথাও একেবারে দূরের দিকে যদি তোমায় দেখাই, যেখানে যে আমরা বিজ্ঞাপনী যেগুলো দেখি সেই বিজ্ঞাপন সেগুলো কিন্তু একেবারে ওপর থেকে ভেঙে ফেলা হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে যুবভারতী যে স্টেডিয়াম, সেই স্টেডিয়ামের বাইরে আমরা যেটা দেখেছি, ভেতরের যে অবস্থাটা সেটা কিন্তু যথেষ্ট করুণ। এবং এই জায়গাটা দিয়ে কিন্তু বোঝা যায়, অর্থাৎ তোমাকে দেখো আরও একবার দেখানোর চেষ্টা করব, এই যে সিট, এই সিটের দেখো এই যে আসন, আমি যদি এই আসনটায় বসি, এই আসন এর পাশে এই দেখো তোমাকে আমি বোঝানোর চেষ্টা করছি, আমি নিজে বসে, এর পাশে কিন্তু একটাও সিট নেই। আর এই যে তোরণ, এইগুলো যেগুলো রাখা হয়েছে এগুলো কিন্তু একেবারে যেগুলো বেকারি বা বাঁশের জাতীয় জিনিস দিয়ে হয় না, এগুলো কিন্তু একেবারে লোহার জাতীয় জিনিস দিয়ে হয়, এগুলো কিন্তু রীতিমতো ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ শুধু এই সিট বললে ভুল হবে, একাধিক যে আসন সেগুলো ভাঙচুর করা হয়েছে এবং সেই ভেঙে কিন্তু মাঠের মধ্যেই ফেলা হয়েছে। এবং এই মুহূর্তে বলা যায় যে যে যুবভারতী স্টেডিয়াম আমরা দেখে অভ্যস্ত, সেই যুবভারতী স্টেডিয়ামের এই ছবি কার্যত বলা যায় যে কিভাবে ভাঙচুর হয়েছে, যেখানে শুধু স্টেডিয়ামের যে আসন সংখ্যা সেটা নয়, সর্বসাধারণের জন্য শৌচাগার সেটাও সেখানে বাদ যায়নি।
যুবভারতীতে চূড়ান্ত বিশৃঙ্খলা, উদ্যোক্তাদের দায়ী করলেন মুখ্যমন্ত্রী। তিনি লিখছেন, আজকের ঘটনায় গভীরভাবে মর্মাহত, বিস্মিত। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন। তদন্ত কমিটিতে মুখ্য সচিব আর স্বরাষ্ট্র সচিবও থাকছেন। মেসি আর দর্শকদের কাছে ক্ষমা চেয়েছেন মুখ্যমন্ত্রী।
আমি এই তদন্ত ধরলে কবে শেষ করব? তা আমার তার উত্তর যে এখন আমি বিষয়টা আমাকে দেখতে হবে, বুঝতে হবে কি কিভাবে করতে হবে। একটা তদন্ত নিশ্চয়ই সময় সাপেক্ষ। এই মুহূর্তে আমার পক্ষে ওই ডেফিনিট করে কোনো টাইম বলা সম্ভব হচ্ছে।
আর বিশৃঙ্খলার জন্য, যুবভারতীতে বিশৃঙ্খলার জন্য পুলিশকে দায়ী করেছেন রাজ্যপাল। পুলিশ এবং উদ্যোক্তারা ব্যর্থ, দর্শকদের টাকা ফেরানো হোক বললেন রাজ্যপাল।
The Chief Minister could not reach the place. What is happening in Bengal? Is this the way the police should behave? The police have failed the people of Bengal. The police have failed the government. Police have failed the constitution. There should be an insurance scheme where the time of the, where the life and property of the spectators will be insured. The premium should be paid by the organizer who collected tickets.